আসসালামু আলাইকুম। এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম আর মনে হচ্ছিল যে বন জঙ্গলটা এই রাস্তাটাকে ঘিরে রাখছে, অথবা একটা বন জঙ্গলের মাঝখানে চট করে একটা রাস্তা ফেলে দিছে। আমরা একটা সুন্দর পাহাড়ি এলাকার মাঝখান দিয়ে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
তো এই রাস্তার দুই পাশে এত বানর, আর ওরা এত সুন্দর করে বসে বসে গাড়ির চলাচলগুলো দেখতেছে, মজা লাগতেছে দেখে। কই গেল?
আছে
না, যখন প্রথম ক্যামেরাটা অন করলাম তখন অনেকগুলো ছিল।
সামনে আছে, তোমার দেখাচ্ছি।
আচ্ছা আসুক। পাহাড় কেটে কেটে রাস্তা করছে, এই হচ্ছে রাস্তার অবস্থা।
রাস্তা না মনে হয় যেন আমরা আঁকা বাঁকা, হ্যাঁ আঁকা বাঁকা একটা
হ্যাঁ, এদিক ওদিক এদিক ওদিক। এই যে বানর, সামনে যে কোনো রাস্তা আছে বোঝাই যাচ্ছে না।
অনেক আঁকা বাঁকা। আমি ম্যাপে দেখতেছি তো সেই আঁকা বাঁকা।
হুম,
তোমার ইউনিভার্সিটিও পাহাড়ের মধ্যে,
পাহাড় কখনো দেখা হয়েছিল না, আর এখন
পাহাড়ের উপর। এই যে এই যে বানর দেখছো?
এখন এমন দেশে আসছি শুধু পাহাড় আর পাহাড়।
দেখো না বানর, বানর দেখো,
হ্যাঁ দেখছি দেখছি, এই যে এপাশে একটা বসে আছে।
এই দুই পাশে দেখো অনেকগুলো বসে আছে, ওই পাশে বসে আছে, ওই পাশে বসে আছে।
হুম, এরা বসে বসে
এরা বসে বসে ইয়ে দেখে, এই যে এই পাশে অনেকগুলো।
গাড়ি চালানো দেখে, কতগুলো।
হ্যাঁ
কেয়ারফুলি চালায়, ওরা আবার চট করে পার না হয়।
এই যে কতগুলো। না ওরা আমাদের থেকেও চালাক, কারণ সবসময় দেখে না
চালাক। আচ্ছা, এটার সাথে কি কিউট একটা বাচ্চা কোলে করে রাখছে, দেখছো?
বাচ্চা নিয়ে। হ্যাঁ ওরে দেখা রাস্তা মাঝখানে বসে আছে, তাও বাচ্চা আছে ওর ওর পেটেও।
পেটের সাথে বাচ্চা ই ঝুলে রাখছে, ঝুলে রাখছে ক্যাঙ্গারুর মতন।
হ্যাঁ
এই যে এই এও পেটের সাথে বাচ্চা ঝুলে রাখছে, ক্যাঙ্গারু পেটের সাথে বাচ্চা ঝুলে রাখে, বানররাও রাখে।
সবাই সবাই সবার পেটে। হ্যাঁ
কি মায়া না, মা তো মাই।
অনেক পাকা একটা রাস্তা একটা
প্রায় আধা ঘন্টা পর আমরা রাস্তার মুখ দেখলাম। রাস্তা না মানে সোজা রাস্তা।
এখানে মনে হয় কোনো ইয়ের জায়গা আছে,
এইটাই ফ্রুট ভ্যালি, এই যে।
যাবো নি সুন্দর জায়গা।
ওকে ইনশাল্লাহ।
বলো
গাড়ি যাচ্ছে না, আমরা প্রায় পৌঁছে গেছি দেড় দুই ঘন্টা পর, পৌনে দুই ঘন্টা না।
না কোথায় আসছো?
Varsity.
You've arrived. Destination is on your left.
তোমার ইয়ে করো।
বাসা থেকে প্রায় দুই ঘন্টা ড্রাইভ করে, দুই ঘন্টারও একটু বেশি সময় লাগে, তো ড্রাইভ করে চলে আসছি আমরা হচ্ছে আমার ভার্সিটির মেইন ক্যাম্পাসে। রাস্তা তো দেখতেই পারছেন কি পরিমাণ সুন্দর, আর ক্যাম্পাসটার কথা কি বলবো, বিশাল বড়। এটা যেহেতু মেইন ক্যাম্পাস আর এটা বেশ অনেক দূরে, এদেশে কিন্তু দুই ঘন্টার রাস্তা মানে অনেক অনেক দূরে। তো তারপরেও ম্যাডাম যেতে বলছে, সো ভাবলাম যে আচ্ছা এই সুযোগে ক্যাম্পাসটাও দেখে আসা যাক। আমরা একদম সকালবেলা খেয়ে দিয়ে তারপর একদম বাটির মধ্যে কিছু খাবার দাবারও নিয়ে আসছি। আর দুপুরের লাঞ্চটা আমাদের ইচ্ছা আছে যে ক্যান্টিনে করবো ইনশাল্লাহ। তো এই যে ভার্সিটির মধ্যে ঢোকার পরও রাস্তা যেন শেষই হচ্ছিল না, শেষই হচ্ছিল না। এই তো ম্যাডামের সাথে আমার কনসালটেশন ক্লাস শেষ। এখানে মসজিদে বসে নামাজ পড়লাম। এখন যাব এইখান থেকে ক্যান্টিনের উদ্দেশ্যে। মসজিদের জায়গাটা এত সুন্দর ছিল, তো ক্যান্টিনে যদি না বসে খাই, মসজিদেও বসে খাবারের জায়গা আছে মসজিদের বারান্দায়। তো ভাবছি যে ক্যান্টিনে গিয়ে খাবারগুলো নিয়ে এসে এখানেও বসতে পারি, কারণ ক্যান্টিনে আসলে সবাই খায়, ওখানে একটু ভিড়ভাট্টা থাকতে পারে। আর একটু আসলে নীরব শান্ত পরিবেশ চাচ্ছিলাম। আমরা ক্যান্টিন থেকে খাবার কিনে নিয়ে আসছি, এখানে বসে খাওয়া দাওয়া করব। ক্যান্টিনে আর বসতে ইচ্ছে হলো না, কারণ মানুষজন আছে তো, তো নিরিবিলি খেতে ইচ্ছে করছে। তো এই যে আমরা খাবার কিনছি, আর দুই রকম পিঠা, এপাশে একটা এপাশে একটা, আর একটা ড্রিঙ্কস। খুব সুন্দর একটা জায়গায় বসে খাওয়া দাওয়া করবো। এই তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, আর এখন এই ক্যান্ট পুরো ভার্সিটি এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখব। দেন আমরা একটু সকাল সকালই ভাবছি রওনা দিয়ে দেব, কারণ আমাদের বাসা এখান থেকে অনেক দূরে, প্লাস বিকেল টাইমে একটু বেশ খানিকটা ভিড় হয় আর কি, কারণ সব অফিস সব কিছু ছুটি হয়। সো আমরা অনেক বেশি লেট করব না। আর যাবার রাস্তাটাও এত পরিমাণ সুন্দর ছিল, পাশে কিন্তু অনেক বিশাল বড় উঁচু উঁচু পাহাড় ছিল, কিন্তু ফোনে কেন যেন উঁচু পাহাড়গুলো বোঝা যায় না। যাই হোক, তবে এই যে গাছগাছালি, আমার আসলে পুরো রাস্তাটা খুবই ভালো লাগছে। আমার আসলে প্রকৃতির যে কোনো জিনিসই ভালো লাগে, পাহাড়, পর্বত, সমুদ্র, গাছপালা, বন জঙ্গল, মানে খুব ভালো লাগে এগুলো। এই জন্য মনে হয় যে এই টাইপের রাস্তাও খুব ভালো লাগে। আর এই দেশটা যেহেতু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, এই জন্য আসলে আরও বেশি ভালো লাগে। আর বাংলাদেশে আমি তো সেরকম ঘোরারও সুযোগ পাইনি, দেশেও দেখছি ঘোরার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
যাই হোক, আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এই তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।